হাওর মানেই হচ্ছে যেখানে হৃদয় জুড়ে জল, আকাশ জুড়ে মেঘ আর বাতাসে ভেসে বেড়ানো ভালোবাসা। নৌকায় বসে হাওরের বুক চিরে চলা, এটা শুধু একটি ট্রিপ নয়, এটা আত্মার বিশ্রাম। প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে মানিকগঞ্জের টাঙ্গুয়ার হাওর। কি আমার কথাটি শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, আমি ঠিকই বলছি। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, সিলেটের সুনামগঞ্জ জেলার টাঙ্গুয়ার হাওর মানিকগঞ্জে কিভাবে অবস্থিত হলো? দেখুন, টাঙ্গুয়ার হাওরের সকল প্রাকৃতিক সৌন্দর্য আপনি যদি মানিকগঞ্জের সিংগাইর চান্দহর নামক স্থানে পেয়ে থাকেন, তাহলে বলতে ক্ষতি কোথায়? তো চলুন জেনে নেওয়া যাক আপনারা কিভাবে আসবেন এই মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার চন্দাহর নামক স্থানে। সিংগাইর উপজেলার মানিকগঞ্জ জেলার শহর থেকে পনেরো কিলোমিটার পূর্বে এবং রাজধানী ঢাকা থেকে চল্লিশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। আপনারা ঢাকার হেমায়েতপুর টু সিংগাইর আঞ্চলিক মহাসড়ক দিয়ে সরাসরি সিংগাইর বাজারে আসবেন। সিংগাইর বাজার থেকে হাতের বাম পাশ দিয়ে গ্রামীণ পথে একটি রাস্তা চলে গিয়েছে, সেই এক রাস্তা ধরেই আপনারা পৌঁছে যাবেন চন্দাহর নামক ধলেশ্বরী নদীর খেয়াঘাটে। আর সেখানেই রয়েছে হাওরের মতো বিশাল জলরাশি। প্রিয় দর্শকবিন্দু, আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত স্থান সিংগাইরের চন্দাহর খেয়াঘাটে, যাকে বলা যায় সিলেটের টাঙ্গুয়ার হাওর। হাওর মানেই হচ্ছে যেখানে নীরব ও বিশাল জলরাশি আর মেঘে মিশে থাকা মন, আর এই সব গুণই এই জায়গার প্রকৃতির মধ্যে বিদ্যমান। কিন্তু এখানে এসে কিছুটা হতাশও হলাম, কারণ এত সুন্দর একটি জায়গা কিন্তু দর্শনার্থীর চাহিদা অনুযায়ী নৌকা নেই। যতগুলো নৌকা ছিল সবগুলো ভাড়া হয়ে গিয়েছে। আর এই জায়গার আসল সৌন্দর্য দেখতে হলে আপনাদের নৌকা নিয়ে ঘুরতেই হবে। এখানে ছোট নৌকা যেগুলো ইঞ্জিনবিহীন বৈঠা দিয়ে বাইতে হয়, এই সব নৌকা অল্প টাকায় ভাড়া পাওয়া যায়।
কিন্তু আমরা নৌকা না পাওয়ায় কিছুক্ষণ হতাশ হয়ে বসে থাকার পর অবশেষে খেয়া নৌকা দিয়ে শুধু পারাপারের মাধ্যমে জায়গাটার আংশিক সৌন্দর্য উপভোগ করলাম। কিন্তু বিশ্বাস করুন, আপনারা যদি একটা নৌকা ভাড়া নিয়ে এই বিশাল জলরাশির মধ্যে হারিয়ে যান, তাহলে এটার আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে আসার পর একটা লোকের মাধ্যমে জানতে পারলাম এটা মূলত একটি নদী যার নাম ধলেশ্বরী, এবং বর্ষাকালে যে বিশাল জলরাশি, সেই জলরাশি এটাকে এখন হাওরে পরিণত করেছে। আর এখানে প্রতিদিন এখন নিত্য নতুন অনেক দর্শনার্থী এই হাওরটা উপভোগ করার জন্য আসে। প্রতিদিন প্রায় একশো থেকে দুইশো এই ইঞ্জিনবিহীন নৌকা ভাড়া হয়। নৌকাগুলো চাইলে আপনারা যদি নিজে বৈঠা দিয়ে বাইতে পারেন, তাহলে আপনারা নিজেও বেয়ে নিয়ে যেতে পারবেন। আসলে এই জায়গাটার আসল সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই একটা নৌকা ভাড়া করে সেখানে এই বিশাল জলরাশির মাঝে হারিয়ে যেতে হবে। কিন্তু নৌকা স্বল্পতার কারণে আমাদের সেই ভাগ্য আর হলো না। তাই যতটুকু পেরেছি খেয়াঘাটের নৌকায় পারাপার হয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এফবি পেজে ফলো, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে রাখবেন। আশা করি পরবর্তী ভিডিও আরও ভালো করার চেষ্টা করব। আর নৌকা স্বল্পতার কারণে আপনাদের আসল সৌন্দর্য এখানে দেখাতে পারিনি, যার জন্য আমি দুঃখিত।